হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাস যেহেতু, তাহলে এটা তো ঘুরে বেড়ানোর সিজন, কারণ ছেলে মেয়েদের সবারই স্কুল ছুটি হয়ে যায়, পরীক্ষা যেহেতু শেষ। তো আমিও একটু চলে গেছিলাম চাচার বাড়িতে। চাচার বাড়িতে গিয়ে দেখি চাচি এখানে গুড় গুছিয়ে নিচ্ছে। সকালবেলা খেজুর রস জাল করে যে গুড়টা হয় সেই গুড়টাই গুছিয়ে নিচ্ছে। এই গুড়গুলো এত যত্ন সহকারে ঢাকা লাগে কি আর বলবো। দেখেন ছোট বাচ্চাকে যেমন সামলিয়ে রাখতে হয়, ঠিক এই গুড়গুলাকেও সুন্দরভাবে বিভিন্ন ধরনের কাপড় কম্বল দিয়ে ঢেকে রাখতে হয়, না হলে গুড়গুলো নষ্ট হয়ে যায়। তো চাচি এখানে গুড়গুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছে। এগুলো ছিল পাটালি গুড়, এক একটি পাটালি ছিল আপনার দুই কেজি আড়াই কেজি করে ওজন। আমিও একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। অনেকগুলো গুড় হয়েছে মাশাআল্লাহ। আমাদের বাপের বাড়ির সবার সব চাচারই প্রায় গাছ আছে। তো আমার মায়েরা যেহেতু বাড়িতে থাকে না, তাই ওদের আর মানে এইভাবে গুড় জাল করা বা গুড় বিক্রি করা এগুলো হয় না। তো চাচারা সবাই এইভাবে গুড় তৈরি করে। সকালবেলা উঠে যে ভিডিও করব, সকালবেলা উঠাই হয় না। আমি ভুলেই গেছিলাম যে আমি একটা পেজ চালাই, যে সকাল সকাল সব কিছু ভিডিও করে। যেহেতু খেজুর রসগুলা অনেক সকালে নামাই, সেই কারণে সকাল সকালে উঠতে হবে। তো আমার উঠাও হয়নি, সেভাবে ভিডিও করাও হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে যেহেতু কাকি যে যখন গেছিলাম তখনই গুড়গুলো গুছিয়ে নিচ্ছিল, তো সেগুলো একটু ভিডিও করে নিলাম। গুড় গুছানো শেষে কাকিদের গাছে পেঁপে ছিল, তো পেঁপে একটা অলরেডি পাখিতে খেয়ে নিয়েছে, পেকে গেছিলো। তো কাকি বলছে পেঁপেগুলো নামিয়ে নিয়ে এসো, ডাকর হয়েছে, মাখিয়ে খাওয়া হবে। তার জন্যে আমি আর আমার চাচাতো বোন গেছিলাম। গিয়ে দেখেন কি অবস্থা, একটা নামাতে মানে যেটা নামাবে সেটা নামাতে গিয়ে অন্যটা পড়ে গেছে, মানে অন্যটা নামিয়ে ফেলেছে। ছোট মানুষ যেহেতু, তো কিছু করার নাই। আমি আবার বললাম যেটা নামাবে সেটাই নামাও। তো ওইটা আবার নামানো হয়েছে। তো সবাই মিলে একসাথে পেঁপে মাখানো খাওয়া তো মজাই আলাদা। আর যদি হয় এটা ডাকর পেঁপে, তাহলে খেতে তো আরও বেশি মজা। তেঁতুল দিয়ে মাখিয়ে খেয়েছিলাম, খুবই মজা ছিল পেঁপেটা। তো এদিক দিয়ে পেঁপে যেহেতু নামানো হয়ে গেছে, তো বাড়িতে চলে আসবো। এদিকে দেখেন কত বড় একটা কলার ক্যান পড়েছে। তো কলাগুলো দেখতে খুবই ভালো লাগছে। গ্রাম অঞ্চলে আসলে এরকমই হয়। আমিও গ্রামে বাস করি, আমার যেহেতু বিয়ে একটু দূরে হয়েছে, তো আমাদেরটা এতটা মানে আমার বাপের বাড়ি যতটা গ্রামের মধ্যে, আমাদেরটা অতটা গ্রামের মধ্যে না। এদিক দিয়ে দেখেন খেজুরের রস পড়ছে। দিনের বেলা যেহেতু এটা পাতা ছিল, তো অতটা জোরে জোরে পড়তেছিল না, রাতের বেলা বেশি জোরে খেজুরের রস পড়ে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন আমিও ধরেছিলাম ভিডিওটা যে দেখি কতক্ষণ পরে এক ফোঁটা রস পড়ে, এক ফোঁটা এক ফোঁটা করে এই নাড়িটা ভর্তি হয়। কি আজব ব্যাপার, তাই না? এদিকে কাকি রান্নার জন্য মাছগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, সব মশলাগুলো মাখিয়ে নিচ্ছে ভাজার জন্যে। তো কাকির কাছে বসে থেকে আমি গল্প করতেছিলাম আর একটু ভিডিও ক্যাপচার করতেছিলাম, যেহেতু ভিডিও ছাড়তেই হবে। তারপরেও এখানে কোনো নেটওয়ার্কই ছিল না, আমি কোনো রকম কোনো ভিডিও ছাড়তেই পারিনি। তো এখানে রান্না করছে কাকি, মাছটা ভেজে নিচ্ছে, মাছটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছে, নিয়ে মাছটা ভাজি করতেছে। আমিও বসে থেকে গল্প করছি আর ভিডিওটা করছি।
বাবার বাড়িতে সবাই একসাথে হলে কি যে মজা হয়, একসাথে খাওয়া দাওয়া, একসাথে গল্প গুজব, রাতের বেলা সবাই একসাথে ঘুমানো, অনেক গল্প করা হয়, খুবই ভালো লাগে। এদিকে চাচি মাছ ভাজা করতেছে, আর এদিকে দেখেন আমার চাচাতো বোনেরা কি অবস্থা। আমার ছেলেকে ওরা কোলে নিতে পারতেছিল না, তাই তিন চারজনে মিলে পাতাল কোলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা নিয়ে আমরা খুবই হাসাহাসি করলাম। পুরো ভিডিওটা রাখিনি, পুরো ভিডিওটা দেখলে আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। আর সবাইকে যেহেতু ফেস দেখা যাচ্ছিলো তার জন্য আমি পুরো ভিডিওটা আর রাখিনি, কারণ ওরা যেহেতু এখন বড় হয়েছে, ক্যামেরার সামনে ওদেরকে না আনাটাই উচিত। চাচি তরকারি রান্না করে নিক, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ।